শান্তি ভুলে যান, খেলা শুরু ধ্বংস দিয়ে। এক সেকেন্ড দেরি মানেই মৃত্যু। রাস্তা ছাড়, না হলে ভেঙে গুড়িয়ে দেব। ব্রেক কষা আমার স্বভাবে নেই। হেলিকপ্টারটা এখন আমার। বুম, একসাথে সব শেষ। আকাশ থেকে সোজা রেস ট্র্যাকে। ওরা আমার স্পিড চেনে না। মিসাইল জাস্ট বাচ্চাদের খেলনা। মিসাইল মৃত্যুর নিচ দিয়ে স্লাইড করলাম। বিদায় পৃথিবী, দেখা হবে নরকে। আগুন শেষ, এবার পানি। পানির নিচেও শান্তি নাই। তোরা পাঁচজন আর আমি একা, যথেষ্ট। টাইটানিক 2.0, কিন্তু এবার ক্যাপ্টেন আমি। একটু সাবধানে, মাথাটা প্রিয় আমার।
জাহাজটা একটু হালকা করে দিলাম।
টা টা টা! আমি চললাম। Welcome to the jungle. লোহার বাঘ, আমি লোহার মানুষ।
জুরাসিক পার্কের বাপ।
গরম একটু বেশিই লাগছে।
বারবিকিউ পার্টি হবে আজ। সব শেষ করার সময় এসে গেছে।
আমি বলেছিলাম আমি ফিরে আসব।
কলিজায় জোর থাকলে সাবস্ক্রাইব করো।
দেখা হবে পরের মিশনে। JK Making AI 420।